বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। তো এখানে যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার আনন্দিত জয়গুরু। তো এখানে বড় মায়ের জন্ম বৃত্তান্ত আমি আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপে আমার ইষ্টপ্রাণ এক মা পাঠিয়েছিলেন, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। পাবনা জেলায় গারদহ গ্রামে রামধনের পুত্র বিজয়কান্তি লাহিড়ীর স্ত্রী কৈলাসবাসিনী দেবী, তাদের তিনটি সন্তান, এক পুত্র শীতলাকান্ত, কন্যা যোগমায়া ও ত্রিনয়নী। পাবনা জেলার ধোপাদহ গ্রামে রামজয় ভট্টাচার্য স্ত্রী হরসুন্দরী দেবী, তাদের প্রথম পুত্র গিরিশচন্দ্রের সহিত 9 বছরের কন্যা যোগমায়া ও মধ্যম পুত্র 18 বছরের রামগোপাল ভট্টাচার্যের সাথে 7 বছরের কন্যা ত্রিনয়নীর বিবাহ হয়। ত্রিনয়নী খুবই সুন্দরী, নিষ্ঠাবতী, ভক্তিমতী, স্বামী অনুগামিনী ছিলেন। ছেলে মানুষ খুব বকুনি ঝুঁকুনি খেয়ে সংসারী হয়ে উঠলেন। চোখের জলে প্রার্থনা জানায় ইষ্টদেবতার পায়। স্বামী রামগোপাল ভট্টাচার্য লেখাপড়া শেষ করে পাবনা সদরে প্রধান শিক্ষক হলেন। তিনি দয়ালু, উদার, কর্তব্যপরায়ণ ও উদাসী ছিলেন সর্বদাই। দিনে দিনে ত্রিনয়নী বড় হয়ে সন্তান সম্ভবা হয়ে ওঠেন। শাশুড়ি হরসুন্দরী দেবী খুশি হয়ে প্রথমে পোয়াতি, তাই বাপের বাড়িতে পাঠালেন। আস্তে আস্তে প্রসবের দিন এগিয়ে আসে। মাতা কৈলাসবাসিনী দেবী খুবই চিন্তিত। তো ইষ্টদেবতার কাছে প্রার্থনা জানায় যাহাতে নির্বিঘ্নে খালাস হয়। বলেন, দয়াল তুমি দেখো, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। পিতাহারা ত্রিনয়নী বেকুল হয়ে ইষ্টদেবতার শরণ নেয়। প্রসবের আগের দিনে শেষ রাত্রি স্বপ্ন দেখে জ্যোৎস্না রাত বাড়িতে লক্ষ্মী পূজা হচ্ছে। আলপনা ঘরে পিঁড়ির উপর লক্ষ্মীর ঝাঁপি বসানো আছে, লাল চেলে দিয়ে ঢাকা। মা পূজার কাজে ব্যস্ত। ঘরের বারান্দায় এক পাশে চুপচাপ এক মনে পূজা দেখতে দেখতে ভালো লাগছে ত্রিনয়নীর। লক্ষ্মী ঝাঁপি থেকে বেরিয়ে আসছে, পরনে লাল পাড় শাড়ি, লাল কপালে লাল সিঁদুরের ফোঁটা জ্বলজ্বল করছে, দুই পায়ে আলতা, চাহনিতে দারুণ মায়া ভরা মিষ্ট ভাষা, হাসি হাসি মুখটি কি অপরূপ সুন্দর, দেখে নয়ন ভরে যায়। দেখতে দেখতে আস্তে আস্তে এসে তার দেহে মিশে গেল। ঘুম ভেঙে যেতে সকাল হতে প্রসব বেদনা শুরু হলো। মাকে স্বপ্নের কথা বলতে মা বলল, কাউকে বলিস না, ভোরের স্বপ্ন সত্যি হয়। খড় দিয়ে ছাউনি এক দুয়ারে কুড়ের ঘরটিতে নিয়ে আসা হলো ত্রিনয়নীকে। ঘরের এক কোণে প্রদীপ জ্বালা আছে। সেই দিন রবিবার 1301 সাল 14ই শ্রাবণ কৃষ্ণ দ্বাদশী তিথি। মেঘলা আকাশ, মাঝে মাঝে টিপটিপ বৃষ্টি ঝরছে। রাত্রে দিনে সন্ধিক্ষণে গৃহবধূরা তখন সন্ধ্যা প্রদীপ দিয়ে শঙ্খধ্বনি উলুধ্বনি করছে। লাহিড়ী বাড়ির ভিতর থেকে তিন ঝাঁক হুলুধ্বনি ও শঙ্খধ্বনি শোনা গেল। আকাশ বাতাস মুখরিত করে আতুর ঘর আলো করে এক অপূর্ব কন্যার জন্ম হলো। চারিদিকে সাড়া পড়ে গেল। আনন্দে পাখিরা কলতান করছে। দলে দলে গ্রামবাসিনীরা এসে ধন্য ধন্য করিতে লাগলো। দিদিমা ঘরের দুয়ারে শিশুকন্যাকে নিয়ে এসে বসলো। মিটমিট করে মেয়ে সকলের দিকে চাইতে লাগলো। ও পাড়ার রায়গিন্নি মেয়ের রূপ দেখে বলে উঠলেন, উমা, ত্রিনয়নীর পেটে না এক স্ফটিকের জন্মেছে, ওর নাম ফটকি। দিন যায়, ত্রিনয়নী শিশুর মুখের দিকে চেয়ে সেই স্বপ্নের কথা মনে পড়ে। সেই মুখ, সেই চোখ, সেই হাসি মাকে যেন পাগল করে তুলছে। ঘুমন্ত শিশুর মুখে চুমু খায় আদর করে। তো এই জন্ম বৃত্তান্ত মায়ের শ্রীশ্রীবড়মার। তো সূত্র লক্ষ্মী মা শ্রী শ্রী বড়মায়ের জীবনী, লেখক ও প্রকাশক হল শ্রী দুঃখহরণ মৃধা, সংকলন লক্ষ্মী মা, আলোচনা প্রসঙ্গে জয়তী জননী মেয়ে। তো জয়গুরু, সবাই ভালো থাকেন। আরও মায়ের কিছু পেলে আপনাদের সাথে আমি শেয়ার করব। সর্বাঙ্গী মঙ্গল হোক।